হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
hello বন্ধুরা, welcome back to my channel.
তো আমার মেয়ে ষষ্ঠী পুজোয় কী গিফট পেয়েছে সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আমার মেয়ে ষষ্ঠী পুজোয় কী কী গিফট পেয়েছে চলো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করে নিই।
জোরে ভাই জোরে।
প্রথমে একটা বক্স,
তো এই দেখো, এটা একটা সেই বক্সের মধ্যে গিফট সেট আর কি।
টাওয়েল,
জামা আছে,
এটার সঙ্গে এই একটা টাওয়েলও দিয়েছে। কে কোনটা দিয়েছে আমার ঠিক এখন খেয়াল নেই, তবে এখানে একটা জিনিস নেই, সেটা হচ্ছে আমার মামার বাড়ি থেকে আমার মেয়েকে একটা দোলনা দেওয়া হয়েছে, সেই ভিডিওটা এখানে নেই।
এর মধ্যেও আছে একটা টাওয়েল,
আর এখানে আমি ভিডিও করার পরে দেখতে পাচ্ছি যে ভয়েসগুলো একদমই শোনা যাচ্ছে না, তাই পরে আর কি ভয়েস দিতে বাধ্য হচ্ছি।
দুটো জামা হলো,
এর মধ্যেও আছে
তো চলো তোমরা দেখতে থাকো। আর আমার মেয়েকে নার্সিংহোমে দেখতে
এরকম জামা
ফের জামা,
গিয়েও সবাই প্রচুর গিফট দিয়েছে, জামা কাপড় থেকে শুরু করে জনসনের সেট, তারপর অনেক অনেক নানা রকমের গিফট দিয়েছে।
আর একটা টাওয়েল।
তো সেগুলোও এখানে নেই, এগুলো অনলি ফর
ছোটোটা।
না, এটা বড়,
ষষ্ঠী পুজোর আর কি গিফট। তো দেখো ষষ্ঠী পুজোতেও প্রচুর গিফট পেয়েছে, তো তোমরা দেখতে থাকো।
এটার মধ্যে আছে একটা জামা, এটা একটা ন্যাপি, এটা একটা গেঞ্জি। কে কোনটা দিয়েছে এখন কিছু বলতে পারছি না, কারণ কিছু মনে নেই। এটার মধ্যে একটা জামা, এটা খুলছি না, জামা প্যান্ট
তোর ফোনের মাইক এমনি খারাপ, তোর কথা এমনি তোর কিছু শুনতে পাবো না।
তো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করেছি বলে গলাগুলো এরকম শোনাচ্ছে।
এখানেও আছে, এটা আমার একটা কাকিমা দিয়েছে।
আর দেখো পাশেই আমার মেয়ে ঘুমাচ্ছে, আর ভিডিওটা আমার ভাই করে দিচ্ছে। তো ভয়েসটা শুনতে পেলে ভালোই হতো, কিন্তু ভয়েসগুলো শোনা যাচ্ছে না, খুবই ইয়ে খারাপ লাগছে।
এটা কি? ও
যাই হোক, তোমরা একটু মন দিয়ে শোনো, তাহলে শুনতে পাবে আর কি।
এখানে খুব সুন্দর একটা জামা আছে
বাহ,
আর একটা টাওয়েল
খাইয়ে দিয়েছিস তো ওকে।
শাড়ি। এখানে একটা বক্স,
এটা কে দিয়েছে?
কে দিয়েছে মনে নেই, এটা পাড়ারই কোনো কাকিমা দিয়েছে।
এটা বোধহয় বিপাশারা দিয়েছে।
না, বিপাশারা আলাদা দিয়েছে,
ও
এগুলো অনেক। এখানে আবার সেই জামা প্যান্ট
কে দিয়েছে?
এইসব পাড়ার ওই যে
সব জামা কাপড়, সব জামা কাপড়। চার চার পাঁচ বছর পুজোর জন্য, চার পাঁচ বছর আর হবে না। এটা কারা জামা কাপড়?
এটা এটা দিয়েছে মিথিলা কাকিমা দিয়েছে।
বহুত জামা কাপড় এসব,
হ্যাঁ, এটা আর একটা জামা প্যান্ট আর ছোট টাওয়েল। তাড়াতাড়ি করে ভিডিওটা করতে হচ্ছে কারণ মেয়ে উঠে গেছে। এটা বিপাশারা দিয়েছে।
অনেক কটা এইসব।
এখানে পাঁচটা জামা, এখানে পাঁচটা প্যান্ট, এখানে আরো পাঁচটা জামা।
তো মেয়ে কাঁদছে বলে আমি তাড়াহুড়ো করে ভিডিওটা করছি।
খাইয়ে তো দিলি, কেন খাচ্ছিস?
আমি যখনই ভিডিও করতে যাই, আমি যখনই ভিডিও এডিট করতে
এখানেও একটা জামা,
নেবো নাকি, কোলে নেবো?
যাই, আমার মেয়ে তখন উঠে পড়ে, কেন জানি না।
আবারও অ্যালফাই।
তো তাই জন্য দেখো তাড়াহুড়ো করে দেখাচ্ছি।
ফেল ফেল, আমি নিয়েছি, ফেল। আর ভিডিওটা করতে দেবে না।
হ্যাঁ
এখানে একটা, এইটাও একটা হচ্ছে এই বক্সের জামা।
জোরে বল, জোরে। তোর গলা তাও আসছে।
তুমি আমার ফোনটাও তো খারাপ।
বল।
এটা একটা টাওয়েল, এটা একটা স্যালাইন।
কেন? না না, ল্যাংটা দেখা যাচ্ছে।
ওমা ওমা, এই তো, এই এটা মামুন দিয়েছে জামা, কতগুলো জামা
নিজের মতো কাঁদে, নিজের মতো চুপ করে যায়। খিদে পেলে কাঁদতেই থাকে।
প্যান্ট। এই তো এই তো এই দুটো প্যান্ট আছে।
নি নি কোলে নি।
ওকে চলে নিয়ে পারছি তো।
হ্যাঁ
এখানে এটা পেয়েছে, এটা একসঙ্গে পেয়েছে একটা বোতল, থালা, গ্লাস, বাটি আর জনসনের পাউডার।
বাহ, গ্লাসটা, গ্লাসটা সুন্দর।
এটা আমরা খুলে ফেলেছিলাম। এখানে পেয়েছে দুটো প্যান্ট, এটা ছোট পিসি দিয়েছে জামা, এটাও একটা জামা,
হ্যাঁ চুপ চুপ করে আছে। বলছে আমার জামা কাপড় দেখাচ্ছিস কেন?
এটা একটা বক্স।
এটা কি কি আছে? স্যাভলন।
এবার খুলে খুলে পরে দেখবো। এটা ছোট পিসি দেখাচ্ছি, ওই তো ছোট পিসি। তার সঙ্গে তাল মিছরি দিয়েছে একটা বক্স।
হ্যাঁ দেখেছে। আমি আবার বলছি ওটা জিনিসটা কি,
হুম
নাকি পেট ঠান্ডা হয় খেলে।
হ্যাঁ, এখানে এটা হচ্ছে আমার মামি মানে ঘন্টু দাদার মা দিয়েছে ব্ল্যাঙ্কেট, শীতকালে কাজে লাগবে। এটা আমার মেজো মাসি দিয়েছে দুটো জামা, একটা দেখিয়ে দিই, দুটো জামা, একটা আমার, এটা বড় জামা। দোলনাটা পরে একটু ওই ঘর থেকে ভিডিও করে আসছি। এটা আমার হাজবেন্ডের একটা বন্ধু দিয়েছে,
কে?
গুরু বন্ধু,
ও আবার আমি ভাবলাম হসপিটালে।
না হসপিটালে তো আছে ওখানে
হ্যাঁ, আর হসপিটালের মতোই এটা দিয়েছে। এই যে
তোর বোন, এটা আমার ভাইয়ের বন্ধুরা দিয়েছে।
এটা ওরা ওরা ভেবেছে ন্যাপকিন, ওটা জামা জানে না।
হ্যাঁ এই তো মা, এই
আমরাও ভেবেছিলাম না ফার্স্টে।
এটা হচ্ছে আমার বোন দিয়েছে।
নেহা
এই তো এই তো এই উঠেছে ওই জন্য।
দিদা এসে গেছে।
না থাক থাক,
ও তো খাওয়ালো, এমনি কাঁদছে
যখন দুপুরবেলা ঘুমাবে তখন করতে
কেন তো?
দেখেছিস?
হ্যাঁ, বাচ্চাদের কাঁদবে না তো কি করবে?
হ্যাঁ,
ওকে তো খাওয়ানো হয়ে গেছে। কেউ কেউ কমেন্ট করবে কেমন মা, ওখানে বাচ্চা কাঁদছে, এখানে গিফট দেখিয়ে দিচ্ছে।
এটা একটা
ওটাই তোর গলা খুবই, দাঁড়া দাঁড়া, দেখা দেখি, দেখা দেখা।
এইটা এই বালাটা আমার ছোটো দিদা দিয়েছে, আমরা ছদ্দি বলে ডাকি যাকে।
হ্যাঁ ঠিক আছে।
আর আরেকটা রূপোর চেন পেয়েছে, সেইটা আমার পাশ মানে পাড়ার একটা দিদা দিয়েছে।
না না, এখনই এখনই।
আর
হ্যাঁ
এই তো এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ,
আয় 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 সমানি নড়ে কমাই বাড়ে।
দেখো
হয়েছে কি হয়েছে? ও
তো এইটা ছাড়াও আমার মেয়ে হসপিটালেও টাকা পেয়েছে, আর ষষ্ঠী পুজোতেও টাকা পেয়েছে, সব মিলিয়ে
কোলে এলে
ও আরেকটা জিনিসও দেখানো হয়নি, কত টাকা পেয়েছে।
সতেরোশো টাকা হয়েছে। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাকা কত পেয়েছে? চার পাঁচ হাজার টাকা আমাকেও ধার দেয়।
টাটা।
হ্যাঁ।